শনির বক্রী অবস্থানে বৃষ রাশির কেমন হবে, সমস্যার সমাধান জানতে ভিডিওটি দেখুন। নমস্কার বন্ধুরা, আচার্য Kush Mukherjee বলছি Astro Palmist Neumerology Center এর পক্ষ থেকে। বন্ধুরা, 30শে জুন 2024 শনি বক্রী অবস্থায় পৌঁছাবে কুম্ভ রাশিতে, পূর্বভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থাকবে 139 দিন, 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রী অবস্থা অর্থাৎ পশ্চাৎগমন। এই পশ্চাৎগমনে শনি যে দৃষ্টি প্রদান করে তিনটি ঘরে, সেটি সাধারণত বক্রী দৃষ্টি বলেই বিবেচিত হবে। আমরা যখন শনি এই বক্রী অবস্থান শুরু করবে, ঠিক তার এক সপ্তাহ আগে ত্রিপুষ্কর যোগ সূচিত হয়েছে। এই নিয়ে আমি একটি ভিডিও ছোট বড় দুই দিয়েছি। ত্রিপুষ্কর যোগ কাকে বলে, তার সুবিধা কি, কোন কোন রাশি তাতে বেশি বেশি বেনিফিটেড হবে। যেমন ত্রিপুষ্কর যোগ হচ্ছে রবি আষাঢ় মাসে আর্দ্রা নক্ষত্রে থাকে এবং ঠিক একই সঙ্গে রবির সঙ্গে শুক্র ও বুধ একই রাশিতে থাকবে। এক্ষেত্রে মিথুন রাশিতে রবি, বুধ, শুক্র রয়েছে। শুক্র যদি নাও থাকে তাহলেও কিন্তু ত্রিপুষ্কর যোগ সূচিত হবে। এই আর্দ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র। আর্দ্রা নক্ষত্রে যখনই রবি পৌঁছায় তখন প্রচুর দেয়। যে রাশির অধিপতি গ্রহরা এই যোগ সূচিত করেছে তারা বেনিফিটেড হবে। যেমন মিথুন, যেমন তুলা, সিংহ এবং কুম্ভ ও ধনু, এরা অনেক সুবিধা পাবে এই ত্রিপুষ্কর যোগ। এক মাস থাকবে, রবি একটি রাশিতে 30 দিন থাকে, অর্থাৎ জুলাইয়ের ঠিক এক সপ্তাহ আগে পর্যন্ত ত্রিপুষ্কর যোগে সুবিধা কিন্তু সে যে পাঁচটি রাশি নিয়ে আমরা বলেছি তারা থাকবে। এবার আমরা ত্রিপুষ্কর যোগ ছাড়াও বৃহস্পতি কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। আমরা গোচর যখন বলবো তখন বুঝতে পারবো কে কোথায় রয়েছে। প্রথমে আমরা গোচর আলোচনাটা করে নিই। মেষ রাশিতে মঙ্গল রয়েছে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে এবং রবি শুক্র রয়েছে মিথুন রাশিতে, বুধ মিথুন রাশি থেকে কর্কটে চলে এসেছে, কেতু হস্তা নক্ষত্রে কন্যা রাশিতেই আছে, শনি বক্রী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু রয়েছে মীন রাশিতে।
আমরা যখন বৃহস্পতির বৃষরাশিকে নিয়ে আলোচনা করছি, বৃষরাশির এই শনির বক্রী অবস্থানের ফলে বৃষরাশির ওপর কী প্রভাব পড়বে, তখন বৃহস্পতি রয়েছে বৃষ রাশির ঘরে, অর্থাৎ লগ্নভাবে। এই লগ্নভাবে বৃহস্পতির শুভ ফল অত্যন্ত বেশি। বৃহস্পতি কোথায় কোথায় শুভ ফল দেয় এটা আমরা বলেছি। লগ্ন, পঞ্চম, ভাগ্য ও একাদশ, এই স্থানগুলিতে বৃহস্পতি থাকা মানে জাতকের অনেক অশুভ সমস্যাও দূর করে দেয়। লগ্ন এবং একাদশ তো সবচাইতে বেশি ভালো অবস্থান বলে বিবেচিত। এবার আমরা গোচর ফল বলার পরে যোগ বললাম, অশুভ বিষয়গুলো আমরা তুলে ধরব। তার আগে আমরা আমাদের চ্যানেলের দুটি কথা আপনাদের বলে দেব। প্রথমত, চ্যানেলে খুব সহজ সরল এবং খুব সুন্দরভাবে আপনাদের কাছে পরিষেবা পৌঁছে দেবার জন্য আমরা গুগল মাধ্যম দিয়ে জয়েন অপশন করা হয়েছে। আমাদের জয়েন অপশন করলে তিনটে লেভেল রয়েছে, সেই তিনটে লেভেলে জয়েন অপশানে কী কী ফেসিলিটিস আছে সেই জয়েন অপশানে গেলে দেখতে পাবেন এবং আপনারা মেম্বারশিপ জয়েন করতে পারবেন। আমাদের কাছে সরাসরি যুক্ত হয়ে যে কোনো জায়গাতেই থাকুন না কেন সরাসরি যুক্ত হতে পারবেন এবং আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল সমস্যার সমাধান পাবেন। দ্বিতীয়ত, মহিলাদের জন্য জ্যোতিষিক যে পরামর্শ দেওয়া হয় তার জন্য Paromita Mukherjee রয়েছেন, তিনি তার জ্যোতিষিক পরামর্শ দিচ্ছেন। বিভিন্ন সুন্দর সুন্দর কমেন্টস আসছেন এবং খুব ভালো লাগছে যে আপনারা খুব খুশি হয়েছেন। এই দুটো বিষয় আমি সব ক্ষেত্রে বলে দিচ্ছি, কেননা নতুন আমরা জাস্ট এইগুলো নিয়ে এসেছি। এছাড়া বিভিন্ন ধরনের পূজা, হোম, যাগযজ্ঞ আমরা করে থাকি, তার কীরকম দিন কখন করি সেগুলি আমরা ফেসবুকে আমাদের পেজের মাধ্যম দিয়ে জানিয়ে দিই। এবার আমরা বিস্তারে আলোচনা করব যে বক্রী অবস্থানে বৃষ রাশির জাতক জাতিকাদের কি ফল হতে চলেছে। শরীর মন, লগ্নভাবে বৃহস্পতি থাকায় শরীর মন অত্যন্ত ভালো যাবে, দুটি ক্ষেত্রেই কিন্তু শুভ পরিবর্তন। ধনস্থান দ্বিতীয় রবি শুক্র থাকায় শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, ধনস্থান অতি শুভ বলে বিবেচিত। অর্থাৎ ধনস্থান ভালো হলে কি হয়, ব্যবসা ভালো হয়, আয় বৃদ্ধি পায়, প্রাপ্তি যোগ হয়, মা বাবার কাছে পৈতৃক সম্পত্তি লাভ হয়, বিভিন্ন কারণে স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পায়। ভ্রাতা ভগ্নী ভ্রমণ সব ক্ষেত্রে শুভ পরিবর্তন, ভ্রাতা ভগ্নী দ্বারা উপকৃত হবেন। ভ্রমণ যোগ রয়েছে, তবে পশ্চিম দিকে ভ্রমণে যাবেন না। এবার আসবো সমস্যার একটি দিক, মা বাবা। চতুর্থ স্থানে শনির বক্রদৃষ্টি পড়ায়, অর্থাৎ তৃতীয় দৃষ্টি মানে এখানে চতুর্থ স্থান হচ্ছে শনির বক্রদৃষ্টি পড়ায় মা বাবার শরীর ভালো যাবে না, অর্থাৎ মা বাবার জন্য ব্যয় বৃদ্ধি ঘটবে চিকিৎসা ক্ষেত্রে।
শিক্ষা পঞ্চমে কেতু থাকায় শিক্ষা অবস্থান অত্যন্ত শুভ। কেতু শিক্ষাস্থানে থাকলে শিক্ষা অবস্থান শুভ বলে বিবেচিত হয়। ঠিক সন্তানের ক্ষেত্রেও হচ্ছে পঞ্চম, সেখানে কেতু অবস্থান করায় সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধু শত্রু অত্যন্ত অশুভ, কারণ এই ষষ্ঠ ঘরে শনির বক্রী দৃষ্টি পড়েছে। ষষ্ঠ ঘর তুলা রাশির ঘর, অধিপতি গ্রহ শুক্র। শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, এই জন্য ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যাবেন ঠিকই, কিন্তু গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হতে পারে, কোনো বন্ধু দ্বারা আপনার মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং বন্ধু ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। প্রেম বিবাহ দাম্পত্য সপ্তমপতি মঙ্গল দ্বাদশে থাকায় আংশিক মাঙ্গলিক প্রভাব পড়বে, কিন্তু প্রেম বিবাহ দাম্পত্য অত্যন্ত শুভ। এই ক্ষেত্রে আপনারা প্রেম বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। রোগ ব্যাধি দুর্ঘটনা, অষ্টমপতি বৃহস্পতি লগ্নে থাকায় বড় কোনো রকম দুর্ঘটনা ঘটবে না, কিন্তু পেটের সমস্যা, চোখের সমস্যা, কোমরের ব্যথা ইত্যাদি ক্ষেত্রে আপনাদের কষ্ট হবে। ভাগ্যে শনি রয়েছে, শনি ভাগ্যপতি শনি দশমে রয়েছে, কিন্তু বক্রী অবস্থায় থাকলেও শনি বক্রী অবস্থায় যে খুব অশুভ ফল দান করে তা নয়, কিছুটা তার শুভ ফল দিতে স্লথ অর্থাৎ গতি স্লথ হয়। মকর রাশির ক্ষেত্রে যেমন এর প্রভাব কম পড়বে, কারণ হচ্ছে সাড়ে সাতি থার্ড ফেজ চলছে। থার্ড ফেজে সাড়ে সাতিতে কী হয়, শনি প্রচুর দেয়। যখন আমরা সেই রাশি নিয়ে আলোচনা করব তখন আপনাদের বিস্তারে বলবো। আমরা ভাগ্যর অবস্থান দেখলাম, ভাগ্য অত্যন্ত, ভাগ্য থেকে আপনারা অনেক সুবিধা পাবেন, কাজে ভাগ্যের পরিহাসের শিকার হবেন না। কর্ম ব্যবসা অতি শুভ, যে কোনো ব্যবসাতেই শুভ পরিবর্তন, যে কোনো কর্ম, সরকারি চাকরি বেসরকারি চাকরি ক্ষেত্রে আপনাদের পদোন্নতি ঘটবে এবং যদি কোনো বদলিও হয় সেটাও আপনাদের হিতেই যাবে। আয় অত্যন্ত শুভ, এটি বৃষ রাশির জন্য এই বক্রী অবস্থান অর্থাৎ জুলাই মাসটা ভালো যাবে। কারণটা কি? একাদশে রাহু, রাহু কোথায় কোথায় শুভ ফল দেয়? দ্বিতীয়, দশম, একাদশ। একদম আর্থিক দিক থেকে, আয়ের দিক থেকে আপনাদের অত্যন্ত সুন্দর অবস্থান তৈরি করে দেবে। এর কারণে আপনাদের ঋণ থেকে মুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। আয় বৃদ্ধি পারলে কী হবে, যারা টাকা পয়সা পায় আপনার কাছ থেকে তা পরিশোধ করতে পারবেন।
ব্যয় সাধারণ, এটি সঞ্চয়ের জন্য আপনাদের খুব ভালো ইঙ্গিত। আপনারা আয় বৃদ্ধি পেলেও ঋণ পরিশোধ করতে পারবেন এবং সঞ্চয় করতে পারবেন। আইনি কোনো জটিলতা থাকবে না। আইনি জটিলতা দিকটা দেখে অষ্টম স্থান, যেটা মৃত্যুর ঘর, সেই আইনি সমস্যা এই কারণেই থাকবে না, বৃহস্পতির মতন গ্রহ লগ্নে অবস্থান করছে। সমস্ত বিষয়টি আপনারা জানলেন, কিন্তু যখন বৃহস্পতি লগ্নে অবস্থান করছে তখন নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন, মিথ্যাচার থেকে বিরত থাকবেন, তাহলে অত্যন্ত ভালো থাকবেন। যে সমস্যাগুলো আপনারা শুনলেন, মা বাবার ক্ষেত্র থেকে শুরু করে বন্ধুর ক্ষেত্র থেকে শুরু করে, সেই সমস্যাগুলো, সমস্যার সমাধানের জন্য কি করবেন? শুক্রের বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং শ্রীং শুক্রায় স্নান করে সাদা বস্ত্র পরিধান করে শুক্রের বীজ মন্ত্র 108 বার করবেন। 2, শুক্রবার নিরামিষ আহার করবেন। 3, ছমুখী রুদ্রাক্ষ পূজা হোম করে শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। ছমুখী রুদ্রাক্ষের বিকল্প কিছুই নেই, শুক্রের প্রতিবিধানের জন্য এটা সেরা প্রতিকার। কেউ কেউ যদি জিজ্ঞাসা করেন আমাকে যে এটি কি হীরার চাইতেও উপকার, আমি তো অবশ্যই বলবো হ্যাঁ, কারণ হচ্ছে হীরার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু ছমুখী রুদ্রাক্ষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। হোয়াইট ক্রিস্টাল ব্রেসলেট, যাদের আর্থিক সামর্থ্য কম রয়েছে তারা হোয়াইট ক্রিস্টাল ব্রেসলেট পরতে পারেন। এখানেও পূজা এবং শোধন করে পরিধান করবেন। প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি এপিসোডে আমাদের চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে আমরা সমস্যা যেমন তুলে ধরি সঠিকভাবে, সমাধানের পথ সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরি। ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা বৃষ রাশির অনুষ্ঠান শেষ করলাম।